জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বর্মার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বদ্দার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো, ইষ্টে সত্যিকারের ভক্তি হলে কি হয়, এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর কি বললেন। খুবই দুর্দান্ত একটি প্রসঙ্গ, অবশ্য ভিডিওটি শেষ অবধি শুনবেন। কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বললেন, কেষ্টদা কাল একটা বড় সুন্দর কথা শুনিয়েছেন আমাকে, কোথায় যেন পড়েছে, পরিপূর্ণ নারীর কোনো অহং নেই। শ্রী শ্রী ঠাকুর বললেন, আমার মনে হয় ভক্ত সম্বন্ধেও ওই কথা খাটে, পরিপূর্ণ ভক্তের কোনো অহং নেই। অহং নেই মানে কি? ইষ্টের অহংকেই সে নিজের অহং করে নিয়েছে, সেই অহংয়েরই যন্ত্র সে। তার ইচ্ছা ও চাহিদা পূরণের জন্যই সদা জাগ্রত সে। আবার তার মধ্যে কিন্তু নিষ্ক্রিয়তার নামগন্ধ নেই। ইষ্টের ইচ্ছা পরিপূরণ করতে সে যেমন প্রচণ্ড হয়ে ওঠে, মানুষ উদর্গ প্রভৃতির ঝোঁক পরিপূরণের জন্যেও এতখানি সক্রিয় হয়ে উঠতে পারে না। প্রবৃত্তি বা খেয়াল পূরণের নেশা মানুষের যত শক্তিমান, তার চাইতে ঢের বেশি শক্তিমান ইষ্টার্থ পূরণই আগ্রহ। ভক্ত কোনো জিনিসকে মূল্য দেয় না যা তার ইষ্টের সেবায় না লাগে। তার একমাত্র মূল্যমান হয় ইষ্টের প্রীতি, ইষ্টের স্বার্থ, ইষ্টের প্রতিষ্ঠা। ওই মানদণ্ডের মেপে মেপে সে যা কিছুই মূল্য নির্ধারণ করে, অন্য কোনো লোভ বা মোহ তার থাকে না। সেই সত্যই হয় মুক্ত পুরুষ। তাই কয় মুক্তি ভক্তির দাসী। কিন্তু যুক্তি অর্থাৎ যোগ ছাড়া মুক্তি মেলে না। জীবন্ত ইষ্টের যে যতখানি প্রাণের টান নিয়ে যুক্ত হয়, প্রবৃত্তির বন্ধন তার ততখানি খোলে। দোষ দুর্বলতার নাগপাশ তার শিথিল হয়ে থাকে ক্রমে ক্রমে। তাই সাধ্য অর্থাৎ সাধনীয় যদি কিছু থাকে তবে তা ইষ্টানুরাগ, একেই বলে ভক্তি। ভক্তি ইতিমূলক। ভক্ত দেখে যে ভগবানের যা কিছু করণীয় সবই তার করণীয়। ভগবানের সঙ্গে যুক্ত হতে গিয়ে সেই সবার সঙ্গে যুক্ত হয়, অর্থাৎ প্রত্যেকের সেই সত্তা সম্বোধনাই সক্রিয়ভাবে অন্তরাশি হয়ে ওঠে। এন্তার জীবন এখানে আর এই জীবনের মধ্যে আছে মুক্তি, প্রবৃত্তি পরায়ণতা থেকে মুক্তি, সংকীর্ণ স্বার্থপরতা থেকে মুক্তি, আলস্য থেকে মুক্তি, অপারগতা থেকে মুক্তি, অসাফল্য থেকে মুক্তি, ভীরুতা থেকে মুক্তি। মুক্তি না কোন দিকে? শ্রী শ্রী ঠাকুর বললেন, কিন্তু ভক্তি ছাড়া এই সর্বতোমুখী মুক্তি কারো কোনো কালে হয়েছে বলে আমার জানা নেই। এই ছিল আজকের নিবেদন। আবারও পরমপিতার রাতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গ আজ এখানে শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।